আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, দেখুন আমরা এখানে একটি রুমে সিলিং করতেছি আমাদের চমৎকার ডিজাইন দিয়ে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে কাজ করি। আপনারা যে ধরনের ডিজাইন পছন্দ করবেন সেই ধরনের ডিজাইন দিয়ে আমরা আপনাদের বাড়িতে সিলিং করে দেবো। যারা এরকম সিলিং করবেন তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা বিদেশ থেকে যোগাযোগ করবেন তারা চেষ্টা করবেন বাংলাদেশ টাইমে যোগাযোগ করার জন্য, বা আপনারা যদি বেশি রাত্রে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই ভয়েস পাঠাবেন এবং আমার আপনার ঠিকানাটি আমাদেরকে বলবেন। আমরা সমগ্র বাংলাদেশে সিলিং করে থাকি, তাই আপনার ঠিকানাটি এবং কত স্কোয়ার ফিট, আপনার সবসময় স্কোয়ার ফিট কত আছে সেটা কিন্তু আগে বের করবেন। নিজেরা কত স্কোয়ার ফিট আছে সেটা বের করে তারপর আমাদেরকে কল দিবেন, তাহলে আপনাদের সাথে আমাদের কথাবার্তা বলতে সহজ হবে, সুবিধা হবে। কারণ আমরা স্কোয়ার ফিট হিসাবে কাজ করে থাকি। যারা কাজ করবে তারা কিন্তু স্কোয়ার ফিট হিসাবে কাজ করতে পারবেন আমাদের কাছ থেকে। আশি টাকা স্কোয়ার ফিটে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে আশি টাকা স্কোয়ার ফিটে কাজ করি এবং প্লাস্টিকের চ্যানেল দিয়ে বা পাউডার কোটেডের চ্যানেল দিয়ে ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করে। এর জন্য আপনার অবশ্যই স্কোয়ার ফিটের মাপটা বের করবেন, আপনার প্রতিটা রুমের মাপ বের করবেন। ধরুন আপনার এক পাশে আছে পনেরো ফিট সাত ইঞ্চি, সেটাকে ষোলো ফিট ধরবেন। আরেক পাশে আছে বারো ফিট দশ ইঞ্চি, সেটাকে আপনার তেরো ফিট ধরবেন। আপনার এইভাবে আপনার তেরো গুণ দেখা গেছে ষোলো, তেরো গুণ ষোলো করলেই সেটা কিন্তু স্কোয়ার ফিট আসে। তো এরকম কত স্কোয়ার ফিট আছে টোটাল আপনার ঘরে প্রতিটা রুম, যদি দুইটা রুম থাকে তাহলে প্রতিটা রুম আলাদা আলাদা আপনারা মাপ দিবেন। আলাদা আলাদা মাপ দিয়ে তারপর আমাদেরকে বলবেন যে আসলে এখন এখানে কত স্কোয়ার ফিট আছে আপনাদের, চারশো পাঁচশো ছয়শো যাই হোক আপনারা টোটাল স্কোয়ার ফিটটা আমাদেরকে বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সঠিক দামটা বলতে পারবো এবং সেই অনুযায়ী সামান নিয়ে আপনাদের বাসায় গিয়ে কাজ করতে পারবো। এর জন্য অবশ্যই আপনারা আপনাদের বাড়ির মাপ কিন্তু আমরা নিতে পারবো না, অবশ্যই আপনার বাড়ির মাপটা আপনাকেই যেভাবেই হোক স্কোয়ার ফিটে বের করে আমাদেরকে জানাতে হবে। আর আপনারা স্ক্রিনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, যখন বাস্তবে দেখবেন তার সাথে একটু এই দিক সেদিক হতে পারে, কারণ আপনারা এখন আমাদের মোবাইলে দেখতে পাচ্ছেন এবং আমরা এক মোবাইলে আপনার এটা রেকর্ড করেছি এবং আপনি আরেকটা ডিসপ্লের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এর কারণে বাস্তবে এবং স্ক্রিনে মোবাইলের মধ্যে একটু পার্থক্য হয়, একটু পার্থক্য হয়ে থাকে ডিজাইনের ভিতরে। তো যারা এরকম সিলিং করবেন তারা এরকম ডিজাইন সব বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। যারা সিলিং করবেন অবশ্যই আমি আবারও বলছি, আপনার বাসায় কত স্কোয়ার ফিট আছে সেটা আপনারা আগে বের করবেন। ধরুন আপনার বাসায় ছয়শো তিরিশ স্কোয়ার ফিট আছে, তাহলে যদি আপনারা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে কাজ করতে চান তাহলে ছয়শো তিরিশ সেটাকে গুণ করুন বা পূরণ করুন আশি দিয়ে, আশি দিয়ে পূরণ বা গুণ করলে তাহলে কিন্তু আপনারা এই দামটি পেয়ে যাবেন। আর যদি প্লাস্টিকের চ্যানেল বা পাউডার কোটের দিয়ে করে তাহলে ষাট দিয়ে গুণ করবেন, তাহলেই কিন্তু আপনারা নিজেরা নিজেরাই বের করতে পারবেন। দেখা যাচ্ছে আপনারা যারা কাজ করবেন না, শুধু অপ্রয়োজন আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন, ফোন দেবেন, এটা সেটা জিজ্ঞাসা করবেন, দয়া করে তারা কখনোই কল দিবেন না। যারা শুধু কাজ করবেন তারাই আমাদেরকে কল দেবেন এবং সত্যিকারেই যারা কাজ করবেন তারা আমাদেরকে কল দেবেন। কাজ না করলে দয়া করে অনুরোধ থাকবে আপনারা আমাদেরকে কল দিয়ে ডিস্টার্ব করবেন না।